কীভাবে বদলে দিতে পারেন ক্রিকেটারদের অ্যাপ্রোচ, মানসিকতা, পারফরমেন্স? মোহাম্মদ সালাউদ্দিন যেন তার জ্বলন্ত দৃষ্টান্ত। ঘরোয়া ক্রিকেট, ক্লাব ক্রিকেট, বিপিএলে তো এই নজির অনেকবারই দেখা গেছে। এবার দেখা যাচ্ছে আসল জায়গায় জাতীয় দলে। আর সালাউদ্দিন দলের সাথে আছেন বলেই যেন ব্যাট হাতে নিজের রানখরা নিয়ে চিন্তিত নন লিটন দাস। লিটনের নেতৃত্বে ওয়েস্ট ইন্ডিজকে টাইগাররা টি-20 সিরিজ হারালেও তার ব্যাটে রানের দেখা মিলছে কম, যা উদ্রেক করছে দুশ্চিন্তার। তবে লিটন দ্রুতই রানে ফিরতে আশাবাদী, কারণ এই নিয়ে কাজ করছেন সালাউদ্দিনের সাথে। লিটন বলেন,
এই জন্য তিনও ফরম্যাট খেলছি, লাগাতার একটু খারাপ চলে গেছে, বাট আমি
ব্যাটিংয়ে আমি চেষ্টা করছি, তিন ফরম্যাট খেলছি, লাগাতার একটু খারাপ চলে গেছে। আমি চেষ্টা করছি, সালাউদ্দিন স্যারের সাথে কাজ করছি। সালাউদ্দিন স্যার অনেক হেল্পফুল, আমাদের অনেক সহায়তা করছেন। প্রত্যেক খেলোয়াড় স্যারের সাথে ফ্রি। স্যার খুব ছোটো থেকে খেলোয়াড়দের চেনেন। ব্যাপারটা মানসিকভাবে আমাদের অনেক সহায়তা করছে। আমিও স্যারের সাথে কথা বলছি। আমার মনে হয় খুব তাড়াতাড়ি এখান থেকে বের হয়ে আসতে পারবো। দেশি কোচ নিয়োগের দাবি ছিল দীর্ঘদিনের, অবশেষে সেই দাবি পূরণ হয় সালাউদ্দিনের মাধ্যমেই। কোচিং প্যানেলে জায়গা পান সিনিয়র সহকারী কোচ হিসাবে। দেখভাল করেছেন দলের ব্যাটিং ইউনিটকেও। তার ছোঁয়া কীভাবে স্বস্তি দিচ্ছে শিষ্যদের তা স্পষ্ট করে খোলাসা করলেন লিটন। সব কোচিং স্টাফই অনেক ফ্রেন্ডলি, নতুন কোচও। উনি কখনো খেলোয়াড়দের ওপর চাপিয়ে দেন না। আমরা যেহেতু অনেক দিন ধরে খেলছি, আমাদের রুক্ত হেয়মূল্য আছে, এই জিনিসটা গ্রহণ করেন। সালাউদ্দিন স্যারের কথা যেটা বললাম, আমরা বেশিরভাগই স্যারের হাত ধরেই কোথাও না কোথাও খেলেছি, সবাইকে চিনে। আলোচনা ভালো হচ্ছে ড্রেসিং রুমে, সবাই খুবই ফ্রেন্ডলি মানুষ, যার সাথে সব ধরনের কথা বলতে পারবেন।
এই জিনিসটা গ্রহণ করে। আর সালাউদ্দিন স্যারের বিষয়টা যেটা বললাম যে আমরা ম্যাক্সিমামই স্যারের হাত ধরে কোথাও না কোথাও খেলেছি এবং স্যার।
কেউ চাপে থাকলেও বের হয়ে আসতে পারে। সালাউদ্দিনের অধীনে তাই দিন বদলের সুরও উঠেছে। লিটনও তা স্বীকার করলেন। কিছু জিনিস তো চেঞ্জ হচ্ছে। স্যারের বার্তা, ফ্রি কথাবার্তাগুলো স্যারকে কেউ না কেউ কোথাও না কোথাও পেয়েছে। একাডেমিতেও অনেকে প্র্যাকটিস করেছে। স্যার খুব ভালো জানে কে কি করতে পারে না পারে। ওনার গাইডলাইন খুব ভালোভাবেই নিচ্ছে, এটা পজিটিভ সাইন। ফ্রিলি কথা বলতে পারছি, ভুল ধরিয়ে দিচ্ছে। Nazmul Haque Suyem, daily sports update.